গাইতে পারে হাত তোলো দেখি। উর্দু গাবো না বাংলা গাবো? বাংলা। উর্দু হবে? উর্দু তাহলে কে বলতে পারবে ও মেরা নবী মেরা নবী? হবে? হবে তো? নাকি কেলু জামার মতন বলতে হাটে গিয়ে বসে আমি দিচ্ছি পয়সা এরকম করে দেবেন তো? হ্যাঁ হবে তো ইনশাআল্লাহ। চলো স্টেজে যারা রয়েছে আমি সবার কাছ থেকে শুনবো। হুজুর বলছি বলো, হ্যাঁ বলাচ্ছি একটা গজল। ও ঠিক আছে চলো। এই এখানে যে সব থেকে বেশি জোরে বলবে তার একটা পুরস্কার থাকবে ইনশাআল্লাহ। হুজুর আপনি একটু দেখবেন, ইউটিউবার ভাই দেখবেন, একটু জাজমেন্ট হয়ে যান দিন, কে সব থেকে জোরে বলে আমি একটু দেখবেন। হ্যাঁ তো ওরা আমার মনে হয় ইংরাজিটা মানে উর্দুটা বলতে পারবে না, আমি বাংলায় বলি, ঠিক আছে? চলো। নবীর রওযা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা। নবীর রওযা শরীফ, নবীর রওযা শরীফ দেখে মন ভরে না, নবীর রওযা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান কত শান কত শান তোমার মোর কামলিওয়ালা, কত শান তোমার মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান তোমার মোর কামলিওয়ালা, কত শান তোমার মোর কামলিওয়ালা।
ও মদিনা ওয়ালা, ও মদিনা ওয়ালা, করো করুণা, ও মদিনা ওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে সবাই একসঙ্গে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিদার দাও গো শাহে মদিনা,
দিদার দাও গো শাহে মদিনা। জালি মুবারক জালি মুবারক রে এক নজর নুরিতে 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 জলমা করবে ভিতর, নুরিতে জলমা করবে ভিতর। জালি মুবারক দেখলে এক নজর নুরিতে জলমা করবে ভিতর, নুরিতে জলমা করবে ভিতর। কাছে ডাক দাও না, কাছে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল,
বলছি তো ওর সঙ্গে বলো।
ইয়া রাসূলুল্লাহ,
হচ্ছে না, জোরে হচ্ছে না। বলছি মা বারণ করতে আসার সময় মনে হয় যেন চিল্লামিল্লি করো না, গলা বসে যায় বলো, এরকম বলে। হ্যাঁ বলেছে। আচ্ছা কে কে বলছো আমি দেখতে পাবো, হাত তোলো তো দেখি। সবাই বলছো? সবাই বলছো? আরে সবাই একসঙ্গে হাত তুলেই বলো তো দেখি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান,
আমি বলবো আরো তোমরা বলবো কি করেছেন আল্লাহ, ঠিক আছে? আমি একটা করে বলবো, তোমরা একটা করে বলবো, ঠিক আছে? হবে? হবে ইনশাআল্লাহ।
আরশের মেহমান, কত শান কত মান কামলি বালা, কত শান আরশের মেহমান, কত শান কত শান কত মান কামলি বালা, কত শান কত মান কামলি বালা, কত মদিনা বালা, কত মদিনা বালা, করুণা, কত মদিনা বালা, করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
পৃথিবীর যতখানি যত গিয়েছি,
পৃথিবীর যতখানি যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। রোজাতে গেলে, রোজাতে গেলে তার দুঃখ থাকে না, রোজাতে গেলে তার দুঃখ থাকে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
হচ্ছে না, হচ্ছে না, সবাই একসঙ্গে একবার এই লাস্ট।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। নারে তাকবীর।